এ নজরেরা, কবরটা বড় কঠিন জায়গা হবে, যেখানে তোমার সঙ্গে কেউ যাবে না। আল্লাহ নবী জানিয়ে দিলে, দুনিয়া জমিনে মানুষের মধ্যে যারা শ্রেষ্ঠত্বের মুকুটটাকে দুনিয়া জমিনে নষ্ট করে দিয়ে আসবে, আল্লাহ পাক তাদের কবরে দে 99টা সাপ দেবে। এ যুবকেরা, আপনি বাঘের পেটে যান, বোমে কেরাসে হয়ে যান, আর আপনি পানিতে ডুবে যান, বা আপনাকে পুড়িয়ে দেওয়া হোক বা কবর দেওয়া হোক, মনে রাখবেন সব কিছুর মূল শাস্তি হলো রুহের ওপরে। এই শরীরটাকে আল্লাহ আবার বানিয়ে দেবেন, শুধু একবার বলবেন কোন হোজা, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এই যুবকেরা, তরুণেরা, তাই নবী আমার জানিয়ে দিলে 99টা করে সাপ দেওয়া হবে, এক একটা সাপের দুটো করে মুখ থাকবে, যখন নিঃশ্বাস ফেলে ওই নিঃশ্বাস যদি জমিনে ফেলতো, এই জমিনে এত গরম হতো মানুষ ঘর থেকে বেরোতে পারতো না। ওই নিঃশ্বাসের এত গরম, ওই গরম তোমাকে কবরের জমিনে তোমার গায়ের উপরে নিক্ষেপ করবে, তোমাকে দংশন করবে, কামড়াবে। তাই বলে দিয়ে যায়, আল্লাহকে ভয় করুন, ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহ পাকের ওয়াদা হলো সত্য। তুমি মনে করুনি এটা দুনিয়ার কোন রাজার রাজত্ব, এটা দুনিয়ার কোন নেতার নেতৃত্ব, এটা দুনিয়ার কোন সাম্রাজ্যের সাম্রাজ্য যে আন্দোলন করে উল্টে দেওয়া যাবে, লড়াই করে উল্টে দেওয়া যাবে। না না না, তোমার শরীরটা এক কদম আগাতে পারবে না যদি আমার আল্লাহ পাকের হুকুম না থাকে। অতএব ভয় করো সেই আল্লাহকে। আল্লাহ পাক, আমি গান শুনে ফেলেছি, আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আর কোনোদিন শুনবো না। আল্লাহ, আমি সিনেমা দেখে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন, আর কোনোদিন আমি দেখব না। আল্লাহ, আমি জেনা করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, আর ক্ষমা চাইছি, আর কোনোদিন করব না। আল্লাহ, আমি শরাব পান করে ফেলেছি, আল্লাহ আল্লাহ আমি ভুল করে ফেলেছি, ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ আমি আর কোনোদিন করব না। নিজের মন থেকে আল্লাহকে অনুতপ্ত হয়ে বলা, লোককে শুনিয়ে বলারও দরকার নাই, তুমি তোমার আল্লাহকে বলবে, কারো জানার দরকার নাই, কিন্তু দিল থেকে বলো, চোখ দিয়ে যদি পানি নাও বেরোতে পারে, তোমার দিল থেকে আল্লাহকে বলো, আল্লাহ দিলের খবর জানে। নবী আমার জানিয়ে দিলেন, আমার আল্লাহ বা যেমন মায়ের পেট থেকে যখন পাঠিয়েছিল কোনো গুনাহ ছিল না, ওই রকম আল্লাহ পাক বেগুনাহ বানিয়ে দেয়। এ যুবক, তুমি আমি কে কি অন্যায় করেছি পৃথিবীর কেউ না জানো, তুমি জানো, আমি জানি, আল্লাহ জানে। আমি কি পাপ করেছি, অন্যায় করেছি পৃথিবীর কেউ না জানুক, আমার আল্লাহ জানে, আমি জানি। রাতের আধারে দুনিয়া যখন ঘুমিয়ে পড়বে, পাক পবিত্র অবস্থাতে নিরিবিলি জায়গাতে এসে আল্লাহর কাছে তোমরা ক্ষমা চেয়ে নাও, আমার আল্লাহকে বলতে শুরু করে দাও, ও আমার আল্লাহ পাক, আমি অন্যায় করেছি, ভুল করেছি, এটা করেছি, ওটা করেছি, এটা করেছি, এগুলো করা আমার জন্য বড় অন্যায় হয়ে গেছে, শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি। আপনি শুনেছি বড় দয়ালু আল্লাহ, শুনেছি আপনি বড় মেহেরবান আল্লাহ, শুনেছি আপনি দয়াময় আল্লাহ, আপনার কাছে ক্ষমা চাইলে আপনি মাফ করে দিয়ে থাকে, তাই আল্লাহ আমাকে নিরাশ করে দেবেন না। আমি আপনার কাছে তওবা চাই, ক্ষমা চাই, আপনি আমায় মাফ করে দেন। এ নওজোয়ানেরা, যদি চোখ দিয়ে পানি নাও বেরোয়, কান্নার মতো মুখটা করে নেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই বান্দা বান্দিকে আল্লাহ কান্নাওয়ালাদের সঙ্গে শামিল করে দিয়ে তাদেরও জীবনের গুনাহকে মাফ করে দেয়। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, তরুণেরা, হযরত মুসা আলাইহিস সালামের জমানায় বনি ইসরাইল কওমের একটা যুবক ছিল। আমার নবীর উম্মত তো সমস্ত উম্মতের থেকে দামি। বলুন আল্লাহু আকবার। তোমরা মুসা নবীর উম্মতের থেকেও দামি, ইব্রাহিম নবীর উম্মতের থেকেও দামি, ঈসা নবীর উম্মতের থেকেও তোমরা সম্মানিত। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, ওরে আমার ফেরেশতারা, আমি মানুষ তৈরি করব, আমার খলিফা তৈরি করব, দুনিয়া জমিনে তারা বসবাস করবে, তাদেরকে বানাবো। আল্লাহর ফেরেশতারা বলেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, তারা দুনিয়া জমিনে গিয়ে ফিতনা করবে, ফাসাদ করবে, আমরা তো রয়েছি আপনার তাসবিহ পড়ার জন্য, আপনার দাসত্ব করার জন্য, আপনি মানুষ কেন আবার তৈরি করবেন? আমার আল্লাহ বলেছিলেন, এ ফেরেশতা, আমি তোদেরকে শোনাচ্ছি, পরামর্শ নিচ্ছি না। কেন আমি আল্লাহ যা জানি তোরা তা জানিস না।
তোদেরকে বুদ্ধি দিতে হবে না, শোনাচ্ছি শুধু, পরামর্শকে দিতে বলেছে। আমি আল্লাহ যা জানি তোরা তা জানিস না। আদম নবীকে আল্লাহ তৈরি করলেন, আমাদের আব্বা জান। এত সুন্দর মানুষ, এই মানুষের যে ডিজাইনটা, এই ডিজাইনটা হচ্ছে সব থেকে সুন্দর ও উত্তম ডিজাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নিজেকে খেয়াল করে দেখুন, চোখটা যে জায়গায় আছে এই জায়গায় ছাড়া অন্য কোনো জায়গায় কিন্তু চোখটার মানান হতো না। কান দুটো যেখানে আছে এখানটা ছাড়া অন্য কোনো জায়গায় মানান হতো না। হায় হায়, নিজেকে চিনতে পারছি না আমরা। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের মধ্যে রূহ দিলেন, জান দিলেন। আদম আলাইহিস সালাম উঠে বসলেন। আল্লাহ পাক বড় খুশি হলেন, কেন আল্লাহ আশরাফুল মখলুকাত বানাতে চলেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার আল্লাহ পাক যখন রুহটা দিয়ে দিল, আমার আপনার সবার প্রথম বাপ হযরত আদম আলাইহিস সালাম তিনি উঠে বসে পড়লেন। এই বসে পড়ার পর চুপ করে 40 বছর ধরে বসে রয়েছে। আমার আল্লাহ পাক বলতে লেগেছে, আদম রে, তুমি চুপ করে বসে রয়েছো কেন? কিছু তো বলো। আল্লাহ পাককে আদম আলাইহিস সালাম বলেছিলেন, আমার মালিক আল্লাহ, আপনি আমার জবানে বাক শক্তি দিয়েছেন ঠিকই, কিন্তু আমাকে কথা বলার হুকুম তো দেননি। আরো জোরে বলুন সুবহান। তরুণেরা, আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট তো পরিয়ে পাঠিয়ে দিয়েছে, ওই শ্রেষ্ঠত্বের লাকা মুকুটটাকে বাঁচাবার দায়িত্ব আপনার। এই লড়াই আপনি দুনিয়া জমিনে এসেছে, 30 বছর, 40 বছর, 50, 60 বছর আপনি থাকবেন। এই থাকার মধ্যে যদি আপনি শ্রেষ্ঠত্বের মুকুটটাকে বাঁচাতে পারে, আল্লাহ আপনাকে তুলে নিয়ে যাবে। শ্রেষ্ঠত্বের মুকুট যদি আপনি বাঁচিয়ে নিয়ে যেতে পারে, আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ জায়গা জান্নাত দেবে। আর যদি আপনি শ্রেষ্ঠত্বের মুকুটটাকে দুনিয়ার জমিনে বাঁচিয়ে না যেতে পারে, আমার আল্লাহ বা সব থেকে নিকৃষ্ট খারাপ জায়গা জাহান্নামের কঠিন আযাবের মধ্যে দিয়ে দেবে। তাই আমার যুবকদের বলে দিয়ে যায়, আলেম উলামারা যে কোনো বলে গল্প শোনাই নে গো, এই পৃথিবীর জমিনে তোমার বাড়ির খোঁজটা লাও, তোমার দাদু দাদি নানা নানি যারা এসেছিল তারা আজকে কোথায়? কাতারে কাতারে কবরে শুয়ে রয়েছে। যে আল্লাহ পাক প্রথমবারে তোমার বাপ দাদু নানা নানিগুলোকে বানাতে পারলো, সৃষ্টি করলো, সেই আল্লাহ পাক কিয়ামতের দিনে কবরের জমিন থেকে আবার দ্বিতীয় তৈরি করতে পারে না, পারে না? আওয়াজ দিয়ে বলুন, আরো জোরে বলুন। তাহলে বিশ্বাস যখন করো, আল্লাহকে ভয় করো, নবীকে ভালোবাসো, আল্লাহ দাসত্ব করো, নবীর আদব করো। ইবাদত কার? আল্লাহর, মহব্বত রসুলুল্লাহর, ভয় আল্লাহকে করো, প্রেম রসুলকে করো, বোঝার চেষ্টা করো। এ নওজোয়ানেরা, শ্রেষ্ঠত্বের মুকুট কিভাবে বাঁচাবে? আল্লাহ তার জন্য আমার নবীকে মডেল করে পাঠিয়ে দিলেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই পৃথিবীর মানুষেরা সব দিয়ে উত্তম আদর্শওয়ালা মডেল হলো আমার রাসূল। আমার নবী যেটা করেছে ওটা করো। মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা ছেড়ে দিয়েছে ওটাকে তোমরা ছেড়ে দাও, তাহলে তোমরা কামিয়াবি হয়ে যাবে। কেননা মানুষ জাতি শ্রেষ্ঠ ঠিকই, আর সমস্ত মানুষ জাতির মধ্যে আবার সব থেকে শ্রেষ্ঠ হলো মুহাম্মাদুর রাসূল। এই সেই নবী পাককে তোমাদের জন্য মডেল করলাম। নবী কিভাবে জিন্দেগি কাটিয়েছে, নবী কিভাবে উঠা বসা করেছে, নবী কিভাবে সংসার জীবন করেছে, নবী কিভাবে ব্যবসার শিক্ষা দিয়েছে, নবী কিভাবে অর্থনীতির শিক্ষা দিয়েছে। আল্লাহ নবীকে তোমরা তোমাদের জীবনের আদর্শ বানাও, আল্লাহ নবীকে তোমরা জীবনের মডেল বানাও, আল্লাহ নবীকে চলার জন্য একমাত্র পথ বানাও। তাহলে আমি আল্লাহ বলে দিই, তোমাদের শ্রেষ্ঠত্বের মুকুটটা বেঁচে যাবে। কেননা আমার জান্নাত কোন জালিম বদমাইশ চোর লুটেরাদের জন্য নয়। আমার জান্নাত এমন করে আশরাফুল মখলুকাত যে শ্রেষ্ঠত্বের মুকুটকে নিয়ে দুনিয়ার ফিতনা ফাসাদের মধ্যে থাকার পরও এই জায়গা থেকে বাঁচিয়ে নিয়ে যেতে পারবে, আমি আল্লাহ তাকেই জান্নাত দেব। আরো জোরে বলুন সুবহান। এই নওজোয়ান তরুণেরা, বাপেরা, বোঝার চেষ্টা করে, কেননা এই পৃথিবী কারো জন্য চিরস্থায়ী নয়। আমি যখন চলে যাব, কাফনটা পরিয়ে যখন কবরে দিয়ে আসবে, ওই কবরের জমিনে কেউ তোমার আমার সঙ্গে যাবে না, বাপ যাবে না, মা যাবে না, স্বামী যাবে না, স্ত্রী যাবে না, ছেলে যাবে না, মেয়ে যাবে না। ওই কবরের জমিনে তুমি যখন চলে যাবে, ওই কবরটা প্রতিদিন বলতে লেগেছে, আসার আগে তৈরি হয়ে আয়, কেন আমি কবর অন্ধকার জায়গা, আমি কবর একা থাকার জায়গা, আমি কবর পোকা মাকড়ের জায়গা। কিন্তু তুমি যদি শ্রেষ্ঠত্বের কাজগুলো করে যেতে পারো, আমার রসুলের যে কাজ করেছে করে যেতে পারো, আমার নবী যেগুলো ছেড়েছে ছেড়ে যেতে পারো, ওই কবরের জমিনে কেউ যদি তোমার কাছে না আসে, সব দরদ যদি ভুলেও যায়, কিন্তু মনে রাখবে ইমাম বুখারী মুসলিম বলে, আমিনার লাল কবরে হাজির হবে। আরো জোরে বলুন সুবহান। এ নওজোয়ানেরা, আলোচনাকে বোঝো, ওয়াজ নসিহত অনেক হতে লেগেছে, পরিবর্তনের তো কোনো লক্ষণ পাওয়া যাচ্ছে না। তাই বলে দিয়ে যায়, এই দুনিয়া জমিনে আপনি সংসার জীবন যারা করছেন, আমার রাসূলুল্লাহকে ফলো করে করে, এ আমার মায়েরা, বোনেরা, বেটিরা, সংসার জীবন যারা করছে, আমার নবীর পরিবারদেরকে ফলো করে, তিনারা কিভাবে সংসার করেছে আর আপনারা কিভাবে সংসারটা করছে, আমার বাপ ভাইয়েরা সংসার যারা করছে, আমার রাসূলুল্লাহর জীবনটা দেখো, তেনার সংসার জীবনটা কেমন ছিল, ওইভাবে সংসারটা করো। আমার আপনার সংসার জীবনটা কেমন হচ্ছে? এ নওজোয়ানেরা, তরুণেরা, এই জমিনের উপরে যারা আব্বা হয়েছে, এই জমিনে আপনারা ফলো করুন। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী বাচ্চাদেরকে কিভাবে লালন পালন করেছে, এই জমিনের উপরে আপনারা যারা লিডার নেতৃত্ব দিচ্ছে, আপনারাও আমার রাসূলুল্লাহকে ফলো করে। তিনি কিভাবে মদিনার জমিনকে 10 বছর রাষ্ট্র পরিচালনা করেছিল, এই জমিনের উপরে আমার আপনার জন্য রসুল সর্বদিক দিয়ে মডেল, এই নবী পাককে ফলো করো। যারা আমার আল্লাহ নবী কিভাবে আল্লাহকে খুশি করেছে দেখো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লেগেছে, এমন রাত গেছে আল্লাহ নবী রাত দাঁড়িয়ে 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 আল্লাহ নফল নামাজেতে চোখের পানি ফেলে কাঁদেছে। কখনো এক পা তুলে দিয়ে আর এক পার উপরে পর দিয়ে দাঁড়িয়েছে, অপর পাটা তুলে দিয়ে পাটা দাঁড়িয়েছে। আল্লাহ নবীর জীবনে এমনও দিন গেছে, ওই পা ফুলে গিয়ে ওই পা দিয়ে রস পর্যন্ত বাইর হয়েছে, আমার আল্লাহ আর ইবাদতে দাঁড়িয়ে কাটিয়েছে। সাহাবা হুজুররা যখন জানতে পারে, সাহাবারা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তো বেগুনাহ মাসুম, আপনার জন্যই তো জান্নাত হয়েছে, আল্লাহ তো আপনাকে কখনো ধরবে না, আপনি তাহলে এত ইবাদত কেন করেন? আল্লাহ নবী বলে, আমার সাহাবারা, আমার দয়ালু আল্লাহ আমাকে কত ভালোবাসা দিয়েছে, আমি কি সেই নবী, আমি কি মুহাম্মদ, সেই আল্লাহকে খুশি করব না? কবরটা বড় কঠিন জায়গা হবে যেখানে তোমার সঙ্গে কেউ যাবে না। আল্লাহ নবী জানিয়ে দিলে, দুনিয়া জমিনে মানুষের মধ্যে যারা শ্রেষ্ঠত্বের মুকুটটাকে দুনিয়া জমিনে নষ্ট করে দিয়ে আসবে, আল্লাহ পাক তাদের কবরে দে 99টা সাপ দেবে। এ যুবকেরা, আপনি বাঘের পেটে যান, বোমে কেরাসে হয়ে যান, আর আপনি পানিতে ডুবে যান, বা আপনাকে পুড়িয়ে দেওয়া হোক বা কবর দেওয়া হোক, মনে রাখবেন সব কিছুর মূল শাস্তি হলো রুহের ওপরে। এই শরীরটাকে আল্লাহ আবার বানিয়ে দেবেন, শুধু একবার বলবেন কোন হোজা, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এই যুবকেরা, তরুণেরা, তাই নবী আমার জানিয়ে দিলে 99টা করে সাপ দেওয়া হবে, এক একটা সাপের দুটো করে মুখ থাকবে, যখন নিঃশ্বাস ফেলে ওই নিঃশ্বাস জমিনে ফেলতো, এই জমিনে এত গরম হতো মানুষ ঘর থেকে বেরোতে পারতো না। ওই নিঃশ্বাসের এত গরম, ওই গরম তোমাকে কবরের জমিনে তোমার গায়ের উপরে নিক্ষেপ করবে, তোমাকে দংশন করবে, কামড়াবে। তাই বলে দিয়ে যায়, আল্লাহকে ভয় করুন, ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহ পাকের ওয়াদা হলো সত্য। তুমি মনে করুনি এটা দুনিয়ার কোন রাজার রাজত্ব, এটা দুনিয়ার কোন নেতার নেতৃত্ব, এটা দুনিয়ার কোন সাম্রাজ্যের সাম্রাজ্য যে আন্দোলন করে উল্টে দেওয়া যাবে, লড়াই করে উল্টে দেওয়া যাবে। না না না, তোমার শরীরটা এক কদম আগাতে পারবে না যদি আমার আল্লাহ পাকের হুকুম না থাকে। আল্লাহ, আমি সিনেমা দেখে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন, আর কোনোদিন আমি দেখব না। আল্লাহ, আমি জেনা করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, আর ক্ষমা চাইছি, আর কোনোদিন করব না। আল্লাহ, আমি শরাব পান করে ফেলেছি, আল্লাহ আল্লাহ আমি ভুল করে ফেলেছি, ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ আমি আর কোনোদিন করব না। নিজের মন থেকে আল্লাহকে অনুতপ্ত হয়ে বলা, লোককে শুনিয়ে বলারও দরকার নাই, তুমি তোমার আল্লাহকে বলবে, কারো জানার দরকার নাই, কিন্তু দিল থেকে বলো, চোখ দিয়ে যদি পানি নাও বেরোতে পারে, তোমার দিল থেকে আল্লাহকে বলো, আল্লাহ দিলের খবর জানে। নবী আমার জানিয়ে দিলেন, আমার আল্লাহ বা যেমন মায়ের পেট থেকে যখন পাঠিয়েছিল কোনো গুনাহ ছিল না, ওই রকম আল্লাহ পাক বেগুনাহ বানিয়ে দেয়।
এ যুবক, তুমি আমি কে কি অন্যায় করেছি পৃথিবীর কেউ না জানো, তুমি জানো, আমি জানি, আল্লাহ জানে। আমি কি পাপ করেছি, অন্যায় করেছি, পৃথিবীর কেউ না জানুক, আমার আল্লাহ জানে, আমি জানি। রাতের আধারে দুনিয়া যখন ঘুমিয়ে পড়বে, পাক পবিত্র অবস্থাতে নিরিবিলি জায়গাতে এসে আল্লাহর কাছে তোমরা ক্ষমা চেয়ে নাও, আমার আল্লাহকে বলতে শুরু করে দাও, ও আমার আল্লাহ পাক, আমি অন্যায় করেছি, ভুল করেছি, এটা করেছি, ওটা করেছি, এটা করেছি, এগুলো করা আমার জন্য বড় অন্যায় হয়ে গেছে, শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি। আপনি শুনেছি বড় দয়ালু আল্লাহ, শুনেছি আপনি বড় মেহেরবান আল্লাহ, শুনেছি আপনি দয়াময় আল্লাহ, আপনার কাছে ক্ষমা চাইলে আপনি মাফ করে দিয়ে থাকে। হে আল্লাহ, আমাকে নিরাশ করে দেবেন না, আমি আপনার কাছে তওবা চাই, ক্ষমা চাই, আপনি আমায় মাফ করে দেন। এ নওজোয়ানেরা, যদি চোখ দিয়ে পানি নাও বেরোয়, কান্নার মতো মুখটা করে নেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই বান্দা বান্দিকে আল্লাহ কান্নাওয়ালাদের সঙ্গে শামিল করে দিয়ে তাদেরও জীবনের গুনাহকে মাফ করে দেয়। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, তরুণেরা, হযরত মুসা আলাইহিস সালামের জমানায় বনি ইসরাইল কওমের একটা যুবক ছিল। আমার নবীর উম্মত তো সমস্ত উম্মতের থেকে দামি। বলুন আল্লাহু আকবার। তোমরা মুসা নবীর উম্মতের থেকেও দামি, ইব্রাহিম নবীর উম্মতের থেকেও দামি, ঈসা নবীর উম্মতের থেকেও তোমরা সম্মানিত। বাদশা তুমি দিন দুনিয়া, হে পরওয়ারদিগার। বাদশা তুমি দিন দুনিয়া, হে পরওয়ারদিগার। সেজদা লৌহে হাজার বার আমার, হে পরওয়ারদিগার। বাদশা তুমি দিন দুনিয়া, হে পরওয়ারদিগার। চাঁদ সূরজ পে ইনসান, চাঁদ সূরজ আর জিন ইনসান, দীপ রজনী গাইছে তারা মহিমা তোমার, হে পরওয়ারদিগার। বাদশা তুমি দিন দুনিয়া, হে পরওয়ারদিগার। আল্লাহুম্মা সাল্লি আলা। মাইক গো গো করছে কেন? হ্যাঁ, আমার আব্বা জান, আমার আম্মা জান, আমার ভাই, আপনারা আমাকে ভাই বলে মানেন কি জানি না, কিন্তু আমি মানি। আপনারা আমার বোন হন, তাই বুঝাচ্ছি। আসেন, আল্লাহকে রাজি করি, নবীকে ভালোবাসি, নবীকে আদব করি, পরকালে আল্লাহ নবীর কাতারে জান্নাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বা ডাক দেবে আমার ফেরেশতারে, পর্দা সরিয়ে দাও, পর্দা সরিয়ে দাও। 70,000 নূরে পর্দা সরিয়ে দেওয়া হবে। জান্নাতীরা আল্লাহ পাককে দেখতে লাগবে, আল্লাহ পাককে ডাইরেক্ট দেখতে শুরু হবে। এ যুবক, চিন্তা করে দেখো কে তিনি আদম নবীকে বানিয়েছে, দেখা তামান্না রয়েছে। কে তিনি মুসা নবীকে বানিয়েছে, দেখা তামান্না আছে। কে তিনি আমার রাসূলুল্লাহকে বানিয়েছে, দেখা তামান্না যদি থাকে। কে তিনি বিনা খুঁটিতে আসমানকে টাঙিয়েছে, দেখা যদি তামান্না থাকে। কে তিনি ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা যখন দুনিয়া আসে, তিনার সৃষ্টিটা দেখে মানুষ আদর করে পাগল হয়ে যায়, চুমা দিয়ে চুমা দিয়ে শেষ যেন শান্তি ভরে না। এত তৃপ্তি, এত ভালো লাগে বাচ্চা দিগকে। যিনি বানিয়েছে তিনি কত সুন্দর। কে তিনি ইউসুফ নবীকে দেখার পরে মিশরের নারীরা আঙুল কেটে ফেলেছে, বুঝতেও পারে না ইউসুফ নবীর এত সুন্দর দেখতে ছিল। ওই ইউসুফ নবীকে যিনি বানিয়েছেন তিনি কত না সুন্দর। কে তিনি? তিনাকে যদি দেখার শখ থাকে এই জমিনে প্রতিজ্ঞা করে নাও, আজ থেকে তওবা করে নাও, বাকি জিন্দেগিটা মুহাম্মদ রসুলের হায় হা বলবো, মুহাম্মদ রসুলের নাই না বলবো, কোরআনে জিন্দেগি কাটাবো, সুন্নাত রসুলের জিন্দেগি করব। তাহলে মনে রাখবে ওই দিন পর্দা যখন উঠে যাবে, তুমি আমি ওই মজলিস ইনশাআল্লাহ থাকবো, আমার আল্লাহ পাককে দেখতে লাগবো। আরো জোরে বলুন সুবহান।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।